আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ভুল সংশোধনী সংক্রান্ত যে সমস্ত জাবেদা রয়েছে, অনেক শিক্ষার্থীর কাছে এই ভুল সংশোধনী জাবেদা প্রবলেম হয়, তো ভুল সংশোধনী জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এক নং লেনদেনে বলেছে মনিহারি ক্রয় ভুলে ক্রয় হিসাবের অন্তর্ভুক্ত হয়েছে। তো এটা এখন সংশোধনী জাবেদা হবে, এটা এখন এখন সমাধানের জন্য মনিহারির সাথে যোগ করব, ক্রয়ের সাথে বিয়োগ করব ঠিক করার জন্য। অর্থাৎ আমি আবার বলছি, লক্ষ্য করি, মনিহারি ক্রয় করেছি, সেটা মনিহারির সাথে যোগ করার কথা ছিল, না না করে ক্রয়ের সাথে যোগ করেছি। তো ভুল সংশোধনের জন্য এখন আমাদের ভুলটা ঠিক করতে হবে, তাই না? তার জন্য মনিহারি যোগ করার দরকার ছিল, মনিহারির সাথে যোগ করব আর ক্রয় থেকে বিয়োগ করব। যেহেতু মনিহারি ক্রয়ের মধ্যে প্রবেশ করেছে সেজন্য ক্রয় থেকে বিয়োগ করব। তো এটার জন্য জাবেদা হচ্ছে মনিহারি ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রয় কমে যাচ্ছে তো ক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ এটার জন্য সংশোধনী দাখিলা হচ্ছে মনিহারি খরচ ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য ছক ছাড়া করে দেখাবো, ছক করে দেখাচ্ছি না জাবেদার। আমি মূলত এই কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে একটু বিশ্লেষণ করব। তো আজকের ভুল সংশোধনী জাবেদার সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। পরের প্রশ্নে যাই। আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে, এটা সংশোধনী দাখিলা কি হবে, তাই না? তো এটা আসবাবপত্রের সাথে যোগ হবে সমাধানের জন্য। এখন আসবাবপত্রের সাথে যোগ করব, আর ভুলে ক্রয়ের মধ্যে লিখেছিলাম তো ক্রয় থেকে বিয়োগ করব। সমাধানের জন্য কি করব, আসবাবপত্রের সাথে প্লাস করব, ক্রয়ের সাথে মাইনাস করব, তাহলে সমাধান হয়ে যাবে। এখন আসবাবপত্রের সাথে যেহেতু প্লাস করব তাই আসবাবপত্র হিসাব ডেবিট, আর ক্রয় থেকে যেহেতু বিয়োগ করব ক্রয় হিসাব ক্রেডিট হবে। আসবাবপত্র হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। পরের প্রশ্নটি লক্ষ্য করি, যন্ত্রপাতি ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে। তো যন্ত্রপাতি ক্রয় করেছি, ভুলে ক্রয়ের মধ্যে লিখেছি। তো যদি এটা এই সংশোধনী যখন ঠিক করতে হয় তাহলে আমরা যন্ত্রপাতির সাথে যোগ করব, আর ক্রয় ক্রয়ের মধ্যে আছে তাই ক্রয় থেকে বিয়োগ করব। যার মধ্যে থাকবে সেখান থেকে বিয়োগ হবে। তো ক্রয়ের মধ্যে যেহেতু আছে তো ক্রয় থেকে বিয়োগ হবে। এখন এইটা তো যোগ বিয়োগ করে বললাম, কিন্তু জাবেদা কী হবে, তাই না? জাবেদা হবে যন্ত্রপাতির সাথে যেহেতু এই আইটেমটা যোগ করব তাই যন্ত্রপাতি হিসাব ডেবিট সংশোধনী দাখিলাই, আর ক্রয় থেকে বিয়োগ হবে তাই ক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ যন্ত্রপাতি ক্রয় ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকলে যন্ত্রপাতির সাথে যোগ হবে, ক্রয়ের সাথে মাইনাস হবে, সেজন্য জাবেদা করব যন্ত্রপাতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
বেতন প্রদান ভুলে মজুরি হিসেবে লেখা হয়েছে, তো বেতনের সাথে এখন যোগ করব সমাধানের জন্য, আর মজুরির সাথে বিয়োগ করব। বেতন প্রদান করেছিলাম, ভুলে মজুরির মধ্যে লেখা হয়েছে ভুলে, তো এখন যদি ঠিক করতে হয়, ঠিক করার জন্য কি করব? বেতনের সাথে যোগ হবে আর মজুরি থেকে মাইনাস হবে। এখন জাবেদা কীভাবে হবে? জাবেদা যার সাথে যোগ করব বর্তমানে সমাধানের জন্য বেতন হিসাব ডেবিট, যেহেতু বেতন প্রদান করা হয়েছে বেতন হিসাব ডেবিট হবে, আর মজুরি হিসাব ক্রেডিট হবে, অর্থাৎ যার মধ্যে থাকবে সেখান থেকে বিয়োগ হবে। তা মজুরি কমে গেলে ক্রেডিট, তাই সেজন্য মজুরি হিসাব ক্রেডিট হয়েছে। মেশিন সংস্থাপন ব্যয় ভুলে মজুরির মধ্যে লেখা হয়েছে, এটা আমরা যন্ত্রপাতি হিসাব বা মেশিন সংস্থাপন হিসাব এখন ডেবিট করব। এই যে মেশিনের সাথে যোগ হবে, মজুরির সাথে বিয়োগ হবে এই আইটেমটা সমাধানের জন্য। তো মেশিনের সাথে যেহেতু যোগ হবে সেজন্য যন্ত্রপাতি হিসাব বা মেশিন হিসাব ডেবিট করব আর মজুরি হিসাব ক্রেডিট করব। মেশিন হিসাব ডেবিট, মজুরি হিসাব ক্রেডিট, এটা করব। পরের হিসাব লেনদেনটি লক্ষ্য করি, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ভুলে মেরামত হিসেবে লেখা হয়েছে। তো যন্ত্রপাতি সংস্থাপন করে মেরামত হিসেবে লেখা হয়েছে, এটা ঠিক করার জন্য যন্ত্রপাতির সাথে যোগ করব আর মেরামত খরচের সাথে বিয়োগ করব ঠিক করার জন্য। তো যন্ত্রপাতির সাথে যেহেতু যোগ করব, ভুল সংশোধনী দাখিলায় যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে, আর মেরামত থেকে যেহেতু বিয়োগ করতে হবে তা মেরামত হিসাব ক্রেডিট হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ভুল সংশোধনী সংক্রান্ত প্রায় চল্লিশটার কাছাকাছি লেনদেন আলোচনা করব। এর মধ্যে সব থাকবে, ভুল সংশোধনীর কোনো কিছু বাদ থাকবে না। আজকের আলোচনাটা যদি কেউ দেখে ঠিকমতো সব আইটেম পারবে ইনশাল্লাহ। কর্মচারী আল আসলামকে বেতন প্রদান দুই হাজার টাকা ভুলে তার হিসাবে লেখা হয়েছে। এখানে ঘটনাটা কি ঘটেছে? আসলামকে বেতন প্রদান করেছে, এটার জন্য জাবেদা করা উচিত ছিল বেতন ডেবিট নগদান ক্রেডিট, কিন্তু হয়ে গেছে আসলাম ডেবিট নগদান ক্রেডিট। তাহলে এখন ঠিক করতে হলে বেতন হিসাব ডেবিট করব, বেতন ডেবিট করা উচিত ছিল, বেতন হিসাব ডেবিট করব, আর বেতনের পরিবর্তে আসলামকে ডেবিট করেছিলাম, তাই আসলাম হিসাবে এখন ক্রেডিট হবে। অর্থাৎ বেতন ডেবিট আর যার নাম থাকবে এটা ক্রেডিট, এই ধরনের যদি আইটেম থাকে। মালিকের ব্যক্তিগত বাড়ি ভাড়া ভাড়া হিসাবে লেখা হয়েছে। এখন মালিকের ব্যক্তিগত বাড়ি ভাড়াটা কিন্তু উত্তোলন হিসেবে লেখা হয়, কিন্তু উত্তোলন হিসাবে না লিখে আমরা ভাড়ার মধ্যে লিখছি। তখন ঠিক করার জন্য কি করব? উত্তোলন হিসাব ডেবিট হবে, যেহেতু উত্তোলন ডেবিট করা উচিত, আর ভাড়া থেকে বিয়োগ হবে আইটেমটা, তাই ভাড়া হিসাব ক্রেডিট, উত্তোলন ডেবিট ভাড়া হিসাব ক্রেডিট, টাকা হবে ওই দশ হাজার টাকায়।
পরের লেনদেনে লক্ষ্য করি মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান, তাই মালিকের ছেলের স্কুলের বেতন দিলে উত্তোলন হিসাব ডেবিট হবে, আর এটা যেহেতু বেতনের ভুলে বেতনের অন্তর্ভুক্ত হয়েছে তাই বেতন হিসাব ক্রেডিট হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, মালিকের স্কুলের ছেলের বেতন প্রদান করা হয়েছে, ভুলে বেতন হিসেবে লেখা হয়েছে, কারণ মালিকের স্কুলের ছেলের বেতন দিলে তো সেটি উত্তোলনে লেখা হবে, উত্তোলনে লেখা হয়নি, ভুলে কার মধ্যে লিখছি? বেতনের মধ্যে। তাই এখন ঠিক করতে হলে উত্তোলন হিসাব ডেবিট হবে, যেহেতু উত্তোলন করা ডেবিট করা উচিত, আর বেতন হিসাব ক্রেডিট হবে। পুরাতন আসবাবপত্র বিক্রয় ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে, এটা সংশোধনী দাখিলা হচ্ছে, এটা বিক্রয় থেকেও মাইনাস হবে, আসবাবপত্র থেকেও মাইনাস হবে, সেজন্য বিক্রয় হিসাব ডেবিট হবে, বিক্রয় থেকে বিয়োগ করার জন্য বিক্রয় আয় কমে গেলে ডেবিট, এবং আসবাবপত্র হিসাব ক্রেডিট হবে। বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, যেহেতু বিক্রয়ের মধ্যেও রয়েছে তাই বিক্রয় হিসাব ডেবিট হবে। বাকিতে পণ্য ক্রয় বিশ হাজার টাকা ভুলে হিসাবের বইতে লেখা হয়নি, দারুণ একটি আইটেম। এই ধরনের আইটেম সমন্বয় জাবেদাতেও থাকে, খুব সহজ, এবং এই ধরনের আইটেম সাধারণ জাবেদাতেও থাকে, আবার এই যে ভুল সংশোধনীতেও আছে। এটার জন্য জাবেদা করব, ক্রয় লেখা হয়নি এখন লিখব, তাই না? কি জাবেদা হবে? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা হিসাবের বইতে লেখা হয়নি, বাকিতে পণ্য বিক্রি করেছে লেখা হয়নি, তো এখন লিখবো। বাকিতে পণ্য বিক্রি করলে কি জাবেদা? যে জাবেদা হয় সেটাই লিখবো। প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য বিক্রয় লেখা হয়নি, এর সংশোধনী দাখিলা কি হবে? একদম সহজ, বাকিতে পণ্য বিক্রয় লেখা হয়নি, এখন লিখব। লেখার জন্য জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। পাওনাদারকে প্রদান দুই হাজার টাকা ভুলে হিসাবের বইতে লেখা হয়নি, পাওনাদারকে প্রদান করেছি সেটা লেখা হয়নি, তাই না? পাওনাদারকে প্রদান করলে পাওনাদার কমে যায়, পাওনাদার হিসাব ডেবিট হবে বা প্রদেয় হিসাব ডেবিট হবে, যাই বলি না কেন। আর প্রদান করা হয়েছে মানে নগদান হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিক কর্তৃক পণ্য উত্তোলন হিসাবভুক্ত হয়নি, পণ্য উত্তোলন করেছে লেখা হয়নি, তা পণ্য যদি উত্তোলন করে তো উত্তোলন হিসাব ডেবিট হবে, আর পণ্য উত্তোলন করলে ক্রয় ক্রেডিট হয়, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এটা হবে।
জীবন বীমা প্রিমিয়াম দুই হাজার টাকা ভুলে বীমা হিসাবে লেখা হয়েছে। এখন জীবন বীমা প্রিমিয়ামটা কিন্তু উত্তোলন ডেবিট হয়, তো উত্তোলন হিসাব ডেবিট হবে। এখন উত্তোলন না করে আমরা কি করেছি, বীমা হিসাবে লিখেছি, তাহলে বীমাটা ক্রেডিট হবে এখন ঠিক করার জন্য, তাই না? ভুলে বীমার মধ্যে লিখেছিলাম, তো বীমা থেকে এখন বিয়োগ হবে, সেজন্য বীমা হিসাব ক্রেডিট। আর জীবন বীমাটা উত্তোলন, তাই উত্তোলন হিসাব ডেবিট হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে প্রায় চল্লিশটার কাছাকাছি আমি ভুল সংশোধনী দাখিলার সমাধান করব। তো তোমরা যদি ক্লাসটা ঠিকমতো দেখো আজকে, তাহলে ভুল সংশোধনী সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পারবে ইনশাল্লাহ। পরের প্রশ্নটা লক্ষ্য করি, ক্রয় জাবেদার যোগফল কম লেখা হয়েছে। আচ্ছা, ক্রয় জাবেদার যোগফল কিন্তু এটা জাবেদা কি হবে, তাই না? তো ক্রয় জাবেদার যোগ জাবেদা, নর্মাল ক্রয় জাবেদার জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট। তো ক্রয় জাবেদার যোগফল যদি কম থাকে তাহলে আমরা জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, এই জাবেদা করব। কারণ এখানে দুই দিকের ভুল, ক্রয়েও কম আছে, প্রদেয় হিসাবও কম আছে। ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট, প্রদেয় হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট। তবে এখানে যদি বলতো ক্রয় হিসাবের যোগফল কম লেখা হয়েছে, তাহলে আমরা এখানে ক্রয় হিসাব ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট করতাম। এই ধরনের আইটেম অবশ্য পাবো আমরা সামনে। ক্রয় হিসাবের যোগফল, ওই যে কিছুক্ষণ আগে যেটি বললাম, ক্রয় হিসাবের যোগফল কম লেখা হয়েছে, এইটা আর ক্রয় জাবেদার যোগফল কম লেখা হয়েছে ওইটা, দুইটা এক না কিন্তু, আগেটা আর এটা একটু আলাদা। ক্রয় হিসাবের যোগফল কম লেখা হলে এখন ক্রয়কে বাড়াবো, বাড়াতে হলে ক্রয় হিসাব ডেবিট হবে, ঠিক করার জন্য ক্রয় হিসাব ডেবিট হবে। আর বিপরীতে এটা কিন্তু একদিকের ভুল, হিসাবে কম লেখা হয়েছে মানে একদিকের ভুল, সেজন্য অনিশ্চিত হিসাব ক্রেডিট হবে। ক্রয় হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট, এই জাবেদাটা হবে। বিক্রয় জাবেদার যোগফল কম লেখা হয়েছে। আচ্ছা, বিক্রয় জাবেদার যোগফলের জাবেদা হচ্ছে, বিক্রয় জাবেদার মধ্যে আমরা কি লিখি মনে আছে? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো কম লেখা হলে ওই জাবেদাটাই লিখব, সেম জাবেদা কম লেখা হলে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু জাবেদার যোগফল বলেছে তাই দুই দিকের ভুল। উনিশ নম্বরে বলেছে বিক্রয় হিসাবে যোগফল কম লেখা হয়েছে, যে বিক্রয় হিসাবের যোগফল যদি কম লেখা হয় তো বিক্রয়কে বাড়াতে হবে, বিক্রয় ক্রেডিট উদ্বৃত্ত কম বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, তাহলে ডেবিটে কী হবে? যেহেতু হিসাবের বলেছে এটা তো একদিকের ভুল, তাই এই অনিশ্চিত হিসাব ডেবিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে, অনিশ্চিত হিসাব ডেবিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে।
বিক্রয় ফেরত হিসাবের যোগফল কম লেখা হয়েছে, হিসাব আছে কিন্তু, তো হিসাব যদি থাকে, এটা ডিস্টার্ব করতেছে কেন, কি সমস্যা? হিসাব যদি থাকে তাহলে কিন্তু একদিকের ভুল বোঝায়, সেজন্য অনিশ্চিত হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। কিছুক্ষণ আগে এটা দেখিয়েছি। বিক্রয় ফেরত বইয়ের যোগফল কম লেখা হয়েছে, তো বিক্রয় ফেরত হিসাবের যোগফল কিন্তু, তো বিক্রয় ফেরত ডেবিট আর অনিশ্চিত ক্রেডিট। হিসাব থাকলে অনিশ্চিত হবে, আর জাবেদা থাকলে অনিশ্চিত হবে না, বিষয়টি মনে রাখবো। পরের লেনদেনটা লক্ষ্য করি, এখানে বলছে যে বিক্রয় ফেরত জাবেদার যোগফল কম লেখা হয়েছে। তো বিক্রয় ফেরত জাবেদার যোগফল কম লেখা হয়েছে মানে কি, বিক্রয় ফেরতকে বাড়াতে হবে। তো বিক্রয় ফেরত হিসাব ডেবিট, বিক্রয় ফেরত বাড়লে ডেবিট হবে, আর প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে কিন্তু অনিশ্চিত হবে না, কারণ জাবেদার বলেছে সেজন্য। যদি বলতো হিসাবের তাহলে অনিশ্চিত হিসাব লিখতাম। ক্রয় ফেরত জাবেদার যোগফল কম লেখা হয়েছে, জাবেদার কিন্তু বলা আছে, তাহলে ক্রয় ফেরত জাবেদার যে জাবেদা সেই জাবেদা করব। প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, এটা হচ্ছে ক্রয় ফেরতের জাবেদা। ওই জাবেদাটা আমরা এখন করে দিলাম। ক্রয় ফেরত হিসাবের যোগফল কম লেখা হয়েছে। আচ্ছা, ক্রয় ফেরত হিসাবের যোগফল যদি কম লেখা হয় তাহলে কিন্তু ক্রয় ফেরতকে বাড়াতে হবে। প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। ক্রয় হিসাবের যোগফল, এই যে ক্রয় হিসাবের যোগফল বেশি লেখা হয়েছে, এখানে আবার বেশি, তো এটার ভুল সংশোধনী দাখিলা কী হবে, তাই না? এই কম বেশি এরকম কিন্তু অনেক আইটেম আছে, এখানে আমি অনেক বিভিন্নভাবে দেখাচ্ছি। ক্রয় হিসাবের যোগফল যদি বেশি লেখা হয়, এটা হিসাব আছে মানে কি একদিকের হবে, সেজন্য আমাদের ক্রয়কে কমাতে হবে। অনিশ্চিত ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। অনিশ্চিত হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রয় কেন ক্রেডিট হবে? এখানকে ক্রয়কে কমাতে হবে, ক্রয় ব্যয় কমে গেলে ক্রেডিট, আর বিপরীতে কোনো হিসাব আমরা কোনো পক্ষ পাচ্ছি না, অনিশ্চিত হিসাব ডেবিট করব। ক্রয় জাবেদার যোগফল বেশি লেখা হয়েছে, এইটা কি হবে, তাই না? আচ্ছা, ক্রয় জাবেদার সাধারণ যে জাবেদা সেটি হচ্ছে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। এখন যদি বলতো ক্রয় জাবেদায় কম লেখা হয়েছে তাহলে ওই জাবেদাই হতো যে ক্রয় হিসাব ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট, এইটা হতো। কিন্তু ক্রয় জাবেদার যোগফল যদি বেশি লেখা হয় তাহলে আবার ওইটার উল্টা হবে, অর্থাৎ পাওনাদার ডেবিট বা প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট।
কারণ এখানে এই আইটেমটা দ্বারা পাওনাদারের পরিমাণ কমবে, ক্রয়ের পরিমাণ কমবে। পাওনাদার দায় কমে গেলে ডেবিট, ক্রয় হচ্ছে ব্যয়, কমে গেলে ক্রেডিট। সেই জন্য বাকিতে ক্রয়ের উল্টা জাবেদা হবে কমানোর জন্য। বিষয়টি খেয়াল রাখবো কিন্তু, এটা অনেক শিক্ষার্থী মিস্টেক করে। বিক্রয় জাবেদার যোগফল বেশি লেখা হয়েছে, তো বিক্রয় ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা দুই দিকের ভুল। বিক্রয় হিসাবের যোগফল, তো বিক্রয়কে কমাতে হবে, বিক্রয় হিসাব ডেবিট, আর এখানে হিসাব বলেছে কিন্তু অনিশ্চিত হিসাব ক্রেডিট হবে। হিসাব যদি থাকে তাহলে অনিশ্চিত হিসাব ক্রেডিট হবে। বিক্রয় জাবেদার যোগ, বিক্রয় ফেরত জাবেদার যোগফল বেশি লেখা হয়েছে, তো বিক্রয় ফেরতকে তাহলে আমাদের কমাতে হবে, তো বিক্রয় ফেরত কমে গেলে ক্রেডিট হবে, তো সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। বিক্রয় ফেরত হিসাবে যোগফল চার হাজার টাকা বেশি লেখা হয়েছে হিসাবের, কিন্তু তো হিসাবের হলে অনিশ্চিত ডেবিট হবে, হিসাবের হলেই কিন্তু অনিশ্চিত ডেবিট, বাট জাবেদার যোগফল কম বেশি লেখা হলে অনিশ্চিত হিসাব হবে না। তাহলে এখানে বিক্রয় ফেরতকে কমাতে হবে, তাই বিক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে, আর এটা যেহেতু একদিকে ভুল তাই অনিশ্চিত হিসাব ডেবিট হবে। ক্রয় ফেরত জাবেদার যোগফল এত টাকা বেশি লেখা হয়েছে, তো প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আগে যে ক্রয় ফেরতের জাবেদা করতাম তার উল্টা হবে। ক্রয় ফেরত হিসাবে যোগফল বেশি লেখা হয়েছে, তাহলে ক্রয় ফেরত হিসাব ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট। ওই যে কিছুক্ষণ আগে বললাম, হিসাবে যদি কম বেশি লেখা হয়, হিসাবে থাকলে অনিশ্চিত হিসাব হবে, এক পক্ষের ভুল এটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কম বেশি লেখা হয় অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একই রকম, না একই রকম না, একটু একটু পার্থক্য আছে, সামান্য সামান্য পার্থক্য আছে, তোমরা একটু মিলিয়ে দেখবে। একটা আইটেম আমি ডাবল দিই নাই। বাকিতে পণ্য ক্রয় ভুলে বিক্রয় জাবেদায় লেখা হয়েছে, দারুণ একটি আইটেম। তো এটার জন্য আমরা বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করব। বিক্রয় হিসাবে যে লেখা হয়েছিল ওটা বাতিল করে দিব, কারণ বিক্রয় হিসাবে লেখা হলে জাবেদা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সেটার উল্টা করে প্রথম যেটা লিখেছিলাম সেটা বাতিল হলো। এবার নতুন করে করব ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এটা এক দুই দিয়ে দুইটা জাবেদা করলে ভালো হয়, অর্থাৎ ভালো করে লক্ষ্য করি। বাকিতে পণ্য ক্রয় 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 জাবেদায় লেখা হয়েছে, তো এটার জন্য আমরা আগে বাক বিক্রয় সরি বাকিতে পণ্য ক্রয় বিক্রয় জাবেদায় লেখা হয়েছে, তো এটা আগে আমরা কি করব, বিক্রয় জাবেদার যে যোগ করেছিলাম সেটা উল্টা জাবেদা করে ওটা বাতিল করব, বাতিল করে নতুন করে আবার ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট লিখব।
বাকিতে পণ্য বিক্রয় ভুলে ক্রয় জাবেদায় লেখা হয়েছে, ক্রয় জাবেদাটাকে বাতিল করতে হবে, সেজন্য প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। ভুলে যে লিখছিলাম আমরা সেটা বাতিল করলাম, এবার নতুনটা সঠিকটা লিখব। বাকিতে পণ্য বিক্রয় জাবেদা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সেই জাবেদাটা শেষে লিখে দেব। অর্থাৎ যদি পণ্য বিক্রয় ক্রয় বইতে লেখা হয় আর পণ্য ক্রয় বিক্রয় বইতে লেখা হয়, এরকম যদি থাকে তাহলে আমাদের দুইটা দুইটা জাবেদা করা উত্তম হবে। যেমন এখানে বলেছিল বাকিতে পণ্য বিক্রয় ভুলে ক্রয় লেখা হয়েছে, তো ক্রয় লিখেছিলাম কি ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট, সেটার উল্টা করে ওটা বাতিল করলাম, নতুন করে আবার বাকিতে পণ্য বিক্রয় লিখলাম প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মালিক কর্তৃক অতিরিক্ত মূলধন আনয়ন ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে, তো বিক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি মূলধন নিয়ে আসে সেটি মূলধন হিসাবে লিখতাম, না লিখে বিক্রয়ে লিখছি, তখন বিক্রয় থেকে বিয়োগ হবে, বিক্রয় কমে গেলে ডেবিট হয়, যেহেতু বিক্রয় আয় তাই বিক্রয় হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট হবে, কারণ মূলধনের সাথে এটি যোগ হবে, মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। পুরাতন কম্পিউটার বিক্রয় পাঁচ হাজার টাকা ভুলে বিক্রয় হিসেবে লেখা হয়েছে, দারুণ একটা আইটেম। কম্পিউটার বিক্রি করলে জাবেদা হচ্ছে নগদান ডেবিট, অফিস সরঞ্জাম ক্রেডিট, কিন্তু এখানে অফিস সরঞ্জাম ক্রেডিট হয়নি, ক্রেডিট হয়েছে বিক্রয় হিসাব, তাই বিক্রয়কে ডেবিট করব আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট করব। বিক্রয় হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। নতুন মেশিনের সেটিং খরচ এক হাজার টাকা মেরামত হিসাবের অন্তর্ভুক্ত রয়েছে, তো নতুন মেশিনের সেটিং খরচটা মেশিনের মধ্যে যাবে, মেশিন হিসাবে লিখবো, সেই মেশিন হিসাব ডেবিট, আর কার মধ্যে আছে মেরামতের মধ্যে, যার মধ্যে থাকবে ওইটা ক্রেডিট। আর একটু ব্যাকে যাচ্ছি, পরের প্রশ্নটি লক্ষ্য করি, কমিশন প্রদান এক হাজার টাকা ভুলে প্রাপ্ত কমিশন হিসেবে লেখা হয়েছে, দারুণ একটি আইটেম, এটা সংশোধনী দাখিলা কী হবে তাই না? এটার জন্য জাবেদা হবে এই প্রদত্ত প্রাপ্ত কমিশন ডেবিট, যেহেতু প্রাপ্ত কমিশনে লেখা হয়েছে প্রদত্ত কমিশন ডেবিট, আর নগদান ক্রেডিট ডাবল টাকা। প্রাপ্ত কমিশন ডেবিট করব পূর্বের প্রাপ্ত কমিশনে যে ক্রেডিট করেছিলাম ওটা বাতিল করার জন্য, আর এই প্রদত্ত কমিশন ডেবিট করব কারণ কমিশন প্রদান করা হয়েছে প্রদত্ত কমিশন লেখার জন্য, আর দুইটা যোগ করে একবারে ডাবল টাকা হবে ক্রেডিট দিকে।
পরের প্রশ্নে লক্ষ্য করি, বাট্টা প্রদান ভুলে প্রাপ্ত বাট্টা হিসেবে লেখা হয়েছে, সেম হবে, প্রাপ্ত বাট্টা ডেবিট হবে বাতিল করার জন্য, প্রদত্ত বাট্টা ডেবিট হবে সঠিক সঠিকটা লেখার জন্য, আর দুইটা যোগ করে অনিশ্চিত হিসাব ক্রেডিট, দুইটা যোগ করে অনিশ্চিত ক্রেডিট হবে। আটত্রিশ নাম্বারে বলেছে প্রাপ্ত কমিশন দুই হাজার টাকা ভুলে প্রদত্ত কমিশন হিসাবে ডেবিট করা হয়েছে। তো প্রাপ্ত কমিশন, তাই না, ভুলে প্রদত্ত কমিশনে লেখা হয়েছে। তো এইটা আমরা কি করব এখন, এই অনিশ্চিত হিসাব ডেবিট করব আর প্রাপ্ত কমিশন ক্রেডিট, না এটা ভুলে চলে এসেছে, আগেরটা এটা হবে, এইটা এইটা এই এইটা লক্ষ্য করি, প্রাপ্ত কমিশন দুই হাজার টাকা ভুলে প্রদত্ত কমিশন হিসেবে লেখা হয়েছে, এটার জন্য জাবেদা হবে প্রদত্ত অনিশ্চিত হিসাব ডেবিট, এই প্রদত্ত কমিশন ডেবিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট। এখন কেন হবে এটা ব্যাখ্যা দিচ্ছি। প্রাপ্ত কমিশন ক্রেডিট দিকে লেখা উচিত, তাই ক্রেডিট দিকে লিখেছি। প্রদত্ত কমিশন এ লেখা হয়েছিল ভুলে, তো প্রদত্ত কমিশন থেকে বিয়োগ হবে, তাই প্রদত্ত কমিশন ক্রেডিট করলে বিয়োগ হয়ে যাবে, ব্যয় বিয়োগ করার জন্য ক্রেডিট করতে হয়। আর দুটো যোগ করে বাম দিকে অনিশ্চিত হিসাব। প্রাপ্ত বাট্টা এক হাজার টাকা ভুলে প্রদত্ত বাট্টা হিসেবে লেখা হয়েছে, দারুণ একটা আইটেম। তাহলে এটা হবে অনিশ্চিত হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ক্রেডিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। প্রদত্ত বাট্টা ক্রেডিট সঠিক ভুলটি কাটার জন্য, আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট সঠিকটি লেখার জন্য। আজকের আলোচনা শেষ আলোচনা, শেষ লেনদেন। মুনাফাবিহীন পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে, দারুণ একটা আইটেম, এবং এই আইটেমটা সাধারণত সমন্বয়তেও থাকে। তো এটার সংশোধনী দাখিলা কী হবে, তাই না? তো সাধারণত মুনাফাবিহীন পণ্য বিক্রয়, বিক্রয়ের মধ্যে আছে মানে কি, এই আইটেমটা এখন বিক্রয় থেকেও বিয়োগ হবে, ক্রয় থেকেও বিয়োগ হবে। বিক্রয় ক্রেডিট ব্যালেন্স কমে গেলে ডেবিট, তাই বিক্রয় হিসাব ডেবিট করলাম। ক্রয় ডেবিট ব্যালেন্স কমে গেলে ক্রেডিট, তাই ক্রয় হিসাব ক্রেডিট করলাম। বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভুল সংশোধনী সংক্রান্ত আমি চল্লিশটা লেনদেন এর সংশোধনী দাখিলা দেখিয়েছি। আশা করি এগুলো করলে তোমরা যে কোনো অঙ্কের সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।